ফেসবুকে চার পাঁচ মাস কাজ করার পর যখন কোনো পজিটিভ কোনো কিছু না আসে, তখন এই পেজের প্রতি খুব একটা ভালো লাগা কাজ করে না। তখন এই পেজ থেকে দূরে সরে যেতে ইচ্ছা করে অথবা আর কোনো ভিডিও আপলোডও করতে ইচ্ছা করে না। সকাল হলে ফেসবুকে ঢুকলেই দেখি এত এত আপুদের বিভিন্ন সেট আপ, এই রিল সেট আপ, ইনস্ট্রুমেন্টের সেট আপ, কিন্তু আমার কিছুই হচ্ছে না। এইসব ভাবতে ভাবতে পেজের প্রতি আর কোনো ভালো লাগা কাজ করে না। কিন্তু গাইজ, এসব বিরক্তি নিয়ে আসা যাবে না পেজের প্রতি। পেজের প্রতি খুব ভালোবাসা থাকতে হবে, একদম সন্তানের মতো। পেজে যত সময় এবং ভালোবাসা দিবেন, আপনি খুব তাড়াতাড়ি সেখান থেকেও ভালোবাসা পেয়ে যাবেন। আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি যখন ফার্স্ট ফেসবুক পেজ ওপেন করেছি, আমার খুব একটা ফলোয়ার ছিল না। এই পরিচিত কয়েকজনে ফলো করে রেখেছিল, আর তেমন কোনো ফলোয়ারই ছিল না। তো অনেকদিন এভাবে চলতে থাকে। হঠাৎ করে একদিন ভাবলাম যে বিভিন্ন পেজ আমার পেজের সাথে যেহেতু শো করে, আমি সেই পেজগুলোতে গিয়ে ফলো করব এবং আমি সুন্দর করে একটা কমেন্টস করে আসব। যেটা ভেবেছি ঠিক সেটাই আমি করা শুরু করেছি। বিভিন্ন পেজে গিয়ে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করি এবং ফলো করে রেখে আসতাম। তো এভাবে আমার কিছুদিন চলার পরে হঠাৎ করে আমার পেজের ফলোয়ার বাড়া শুরু করলো। আর এই ফলোয়ার যখন বাড়া শুরু করে তখন দেখবেন আপনার অটোমেটিক রিচও বেড়ে যায়। আবার কিছু পাবলিক থাকে আপনাকে ফলো করবে, কিন্তু এক দুই দিন পরে আবার আনফলো করে দিবে। কোনো ব্যাপার না, দুই একজন চলে যেতেই পারে, আপনাকে ভালো নাই লাগতে পারে। তো এটা নিয়ে আমি কখনোই মন খারাপ করি না। দশজন ফলো করলে তার ভিতর তিনজন আনফলো করলে কোনো ব্যাপার না, এটা ম্যানেজ করা যায়। তো অনেকেরই দেখি ফলোয়ার বাড়ে না, বা অনেকেই বলেন যে কিভাবে আমি ফলোয়ার বাড়াবো। তো এই সমস্যা আমারও ছিল। প্রথম প্রথম তো একদমই আমার ফলোয়ার বাড়তো না। তো আমি এই টেকনিকটা সবসময় ইউজ করি যে আমি বিভিন্ন পেজে গিয়ে দেখবেন কমেন্ট করে আসি এবং ভালো লাগলে ফলো করে আসি। তো আপনারা এই কাজটা করে দেখতে পারেন, ফলোয়ার তাহলে বাড়ে, বাড়ে না তা না, অনেকেই বেড়ে যায়, হয়তোবা একটু সময় লাগে। পেজে তো পাঁচ হাজার ফলোয়ার লাগবে, এই জন্য আপনার পাঁচ হাজার ফলোয়ারের জন্য আপনার এই কাজগুলো করতে হবে, কারণ ফলোয়ার না বাড়লে আপনি কিন্তু সেট আপ পাবেন না। আবার অনেকে দেখবেন নিজে থেকে এসে ফলো করে যায়, আর ফলো আপনাকে তারাই করবে যারা আপনার মতো ছোট ছোট ইউজার। আর এই ছোট ছোট ইউজারদের পেজে গিয়ে আপনি সুন্দর সুন্দর কমেন্ট করে আসবেন, তাহলে দেখবেন তারা আপনাকে অবশ্যই ফলো করবে। আর বড় বড় পেজে গিয়ে আপনি কমেন্ট করতে পারেন, তবে সেখান থেকে আপনার ফলোয়ার খুব একটা বেশি আসবে না। আমাদের মতো ছোট ছোট যে পেজ আছে এরাই দেখবেন ফলো করে, তো এদেরকেই ফলো করে রাখুন, তাহলে দেখবেন তারাও আপনার পেজে এসে একটা কমেন্ট করে যাবে এবং ফলো করে রাখবে। আমি যে কথাগুলো বললাম একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি পজিটিভ কোনো ফলাফল পাবেন। আমি এই কাজটা সবসময় করি, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। কথায় তো আছে, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাবেন। এই জন্য বিভিন্ন পেজে গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে আসবেন।